আমি মাছ কাটতে কাটতেই বুড়ো হয়ে যাব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখানে বসেছি বোধহয় 1 ঘন্টার উপরে হয়ে গেছে, কিন্তু শেষ আর করতে পারছি না, শেষ করতে পারছি না, পা ব্যথা হয়ে গেল বসে বসে আমার। এমন জিনিস নিয়ে আজকে বসেছি যে শেষ আর হচ্ছে না, জানো তো। কাছে তো শেষ আর করতে পারছি না, এমন জিনিস নিয়ে আমি বসেছি। এ দেখো পুঁটি মাছ, তো এইখানে এতগুলো কেটেছি, এ দেখো ছাই মাখা, যেহেতু পুরো লোদ লোদ তো কাটা যাচ্ছে না, তাই একটুখানি ছাই দিয়ে দিয়ে কাটতে হচ্ছে। আর এই যে এখনো এতগুলো রয়েছে, মানে শেষ আর হচ্ছে না জানো তো। মাছ কাটতে গিয়ে আমি মনে হয় আজকে হাঁপিয়ে যাব। ঘন্টাখানেক হয়ে গেল আমি এখানে বসে আছি, তো যে কখন শেষ হবে কে জানে। তো চুনো মাছটা খেতে ভালো লাগে, কিন্তু কাটতেই তো প্রচুর ঝামেলা, তাই না? প্রচুর ঝামেলা এসব কাটতে গেলে। আর আমার এখনই কোমর টোমর ব্যথা করছে জানো তো, কিন্তু কিছু করার নেই, কাটতে হবে। প্রায় হাফ ঝুড়ি মাছ, এই ঝুড়িটার হাফ ঝুড়ি মাছ। তো আমার দিদির ছেলেটা মাছগুলো ধরেছে, যেহেতু চারিদিকে জল হয়ে গেছে তো পুরো, এবারে চুনো মাছটা প্রচুর পরিমাণে হয়েছে। তো সকালবেলা দিদির ছেলেটা ধরেছে, তোমার দাদা ভাই আবার সেই নিয়ে এসেছে। এই দেখো কত মাছ এখানে দেখো। তো ধুয়ে নি, তারপরে বুঝতে পারবো যে এখানে কতটা মাছ আছে। আর সব পুঁটি মাছ, একটাও অন্য কোনো মাছ নেই, সব পুঁটি মাছ। ফাইনালি এতক্ষণে মাছ কাটা আমার শেষ হলো। তা দেখো এখানে কত মাছ আছে বলো, তাহলে এই মাছগুলো কাটতে কতটা সময়ের দরকার। আমার আর মাজা কোমর এখন আর সহ্য হচ্ছে না, মনে হয় রেখে টেখে ছুটে হাঁটা মারতে ইচ্ছা করছে। আর এমন মাছ এগুলো আঁশ ছাড়াতেও প্রচুর ঝামেলা, প্রচুর।
খাবার নিয়ে কষ্ট বেশি ব্যাঙের মাছ। ফাইনালি মাছ কাটা শেষ হলো বন্ধুরা। আমি পুরো হাঁপিয়ে গেছি এই মাছ কাটতে এসে আজকে। তো চলো, মাছটা মানে পুঁটি মাছগুলো কেমন লাগলো? আর আমি তো আর পারছি না, মাছ কাটতে কাটতে আজকে আমি বুড়ো হয়ে গেলাম। ঘন্টা দেড়েক তো লাগলোই বোধ হয় আমার এই মাছ কটা কাটতে। যাই হোক, চলো আজকের মতো এইটুকুনি।